ঐক্যবদ্ধ হইলেই সম্ভব। ওই একজন তাল পাবে না, একটা গালি দিয়ে তাল পাবে না। যখন আজকে আমরা খবরের মধ্যে দেখতেছি সিরিয়ার মধ্যে যখন মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে গেল, আজকে সিরিয়ার মধ্যে জয় চলে এসেছে। সকলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, সিরিয়ার দিকে লক্ষ্য করেন না, আফগানিস্তানে লক্ষ্য করে দেখেন, বিশ বছর তারা যুদ্ধ করার পর আল্লাহ তাআলা তাদেরকে সফলতা দিয়েছে। কথা বলেন ঠিক কি না? ঠিক একই অবস্থায় পাকিস্তান দেখেন, কাশ্মীরে দেখেন, যেখানেই মুসলমান আছে সেখানেই মুসলমানকে হত্যা করা হচ্ছে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এটা কোনো রাজনীতিক কথা বললেন? ভালো করে বলেন, এটা রাজনীতিক কথা বলছি না? তবে হ্যাঁ, রাজনীতিকে আমি করব, আপনাকে করতে হবে বাধ্য। সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতি করেছে সেটাই আপনাকে করতে হবে, আমাকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমরা কোনো বাংলাদেশের কোনো রাজনীতি নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আপনি রাসূলের আদর্শ, রাসূলের উম্মত, সেক্ষেত্রে রাসূল যেভাবে দেশ পরিচালনা করেছেন আপনাকে আমাকে সেটাই মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন, আল্লাহ রাসূল যেভাবে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন আমি সেই রাজনীতির কথা বলবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাজনীতির কথা বলছে আমি সেই রাজনীতির কথা বলবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাজনীতি করেছে আমরা সেই রাজনীতি করব। বাংলাদেশের মধ্যে কোনো পচা রাজনীতির কথা আমরা বলতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো রাজনীতি করতে চাই না। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহ তাআলা কি বললাম? আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ধানগুলো কিন্তু একটা একটা করে পাকাই নাই। আমার প্রিয় ভাইরা, এর কারণটা হচ্ছে আমি যদি জমিনের ধানগুলো একটা একটা করে পাকাইতাম আমার বান্দাদের খাবারের কষ্ট হইতো। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই ধান গাছকে বলেছি, ও ধান গাছ সাবধান হয়ে যাও। বুঝতে পেরেছি একটি গাছ আগে লাগাইছে, একটি পরে লাগাইছে, কিন্তু তোমার ধানগুলো কিন্তু এক সময় বাইর করতে হবে আর একসাথেই পাকা লাগবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, ধান গাছ আল্লাহর কথা শুনে কি শোনে না? আপনাদের বাসায় হাড়িভাঙ্গা আমের গাছ আপনার কথা শোনে কি শোনে না? এটা কি সত্যি কথা? কাঁঠাল গাছ আল্লাহর কথা শোনে কি শোনে না? তাহলে আমার তো মনে হয় এটাই যদি সত্য হয়ে যায়, কাটাবাড়ির লোক, গোপালপাড়ের লোক যদি আল্লাহর কথা শুনতো, কিসের মার্কেট, কিসের রাস্তাঘাট, কিসের দোকানপাট, এরা যদি আল্লাহকে ভয় করতো, আমার তো মনে হয় এইরকম একটা প্যান্ডেল নয়, এইরকম আরো দশটা প্যান্ডেলের কথা ছিল। কথা বলেন ঠিক কিনা? তার মানে এরা আল্লাহকে ভয় পায় না। আল্লাহ তাআলা বলল, ধান গাছ আমার কথা শুনল, আম গাছ কথা শুনে, কাঁঠাল গাছ কথা শুনে, শুধু শোনে না গোপালপুর আর কাটাবাড়ির লোক কথা বলেন ঠিক কিনা? আপনারা কিন্তু নন, আপনারা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, মাসালুল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। আল্লাহ তাআলা জানাই দিচ্ছে সুন্দরভাবে, আল্লাযীনা ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহ তাআলা বলল, যেই মানুষগুলো সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আমার রাস্তায় দান করে, আমি আল্লাহ তাআলা এই লোকগুলোকে প্রিয় বান্দা হিসেবে আখ্যায়িত করলাম। সকলে বলি সুবহানাল্লাহ। যারা প্রিয় বান্দা হবে, আমি আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গাছের মাঝ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি গাছের কথা বলছি। বলেন তো কয়টা কথা? একটি গাছের কথা বলছি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলার কোরআনকে জিজ্ঞাসা করো, ও কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন কোন গাছের কথা কোরআনের মধ্যে বলল আর কেনই বা বলল? আল্লাহর কোরআন সাথে সাথে জানাই দিল, আলাম তার কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতান আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই মুহূর্তে জানাই দিলাম, ও গোপালপুরের লোক, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন শোনার জন্য তোমরা যারা আসলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের একটি গাছের সাথে তুলনা করলাম। যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, ওই গাছটার দিকে লক্ষ্য করো। যেহেতু আপনাদের এলাকায় এসে দেখি আম গাছ বেশি, কাঁঠাল গাছ বেশি, এরকম বিভিন্ন গাছ। আল্লাহর কোরআনকে বলছে, ও কোরআন, আমি যখন গোপালপুরে যাব একটি গাছ সম্পর্কে একটি আয়াত দাঁড় করে দাও। আল্লাহর কোরআন সাথে সাথে অ্যান্সার দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। সব সমস্যার সমাধান দিতে পারে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর কোরআন। কথা বলেন ঠিক কি না? সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। সমাধান চান কি চান না? আল্লাহর কোরআনকে বলবো, আল্লাহর কোরআন, সময় যেহেতু কম, তুমি বলে দাও আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যারা মুমিন হবে, যারা কোরআন শোনার জন্য আসলো, আল্লাহ রাব্বুল আলামিন কোন গাছের সাথে এদের তুলনা করছে? আল্লাহ তাআলাকে প্রশ্ন করবো, আল্লাহ তাআলা জানাই দেবে। আমার প্রিয় ভাইরা, তার আগে একটি প্রশ্ন করে, আজ থেকে বিশ বছর আগে হিসাব করে দেখেন, আপনি আমি যখন বাসায় ঘর উঠাইছি, কি উঠাইছি বলেন তো দেখি? আপনার বাসায় যদি একটি টিনের ঘর উঠান, নিম গাছ ছাড়া আজ থেকে বিশ বছর আগে চলে নাই, চলেছিল? নিম গাছ ছাড়া চলে নাই। নিম গাছ যখন দীর্ঘদিন যাবৎ সে কি করলো, রাজত্ব করলো। এবার নিম গাছকে লাথি মেরে এবারে আসছে ইউক্যালিপটাসের গাছ। কি আছে বলেন তো বাপজানরা? ইউক্যালিপটাস গাছ মানে নিম গাছকে ইউক্যালিপটাস গাছ বলল, ও নিম গাছ, তুমি দীর্ঘদিন রাজত্ব করছো, কি করছো বলেন তো দেখি? গ্রামের মানুষগুলো কি হয়েছিল, নিম গাছ ছাড়া কিছুই বোঝে না। সুতরাং আমি ইউক্যালিপটাসের গাছ এবার জানাই দিলাম যে আমাকে ছাড়া ওরা আর ঘর উঠাবে না। আর এটাই কিন্তু বাস্তবায়ন হয়ে গেছে আমার প্রিয় ভাইয়েরা। এই ইউক্যালিপটাসের গাছটা আপনি আজকে কেটে রাখেন, কালকে যদি শুকিয়ে যায়, তার কাটা যদি আপনি মারেন, যায় কি? যখনই ফাড়াই করতে হবে কাজ তখনই করা লাগবে। কথা বলেন ঠিক কি না?
এবারে কোরআনকে বলবো, কোরআন বুঝতে পেরেছি আল্লাহ তাআলা মনে হয় নিম গাছের কথা বলছে, কোরআন বলতেছে না। তাহলে ইউক্যালিপটাসের গাছের কথা বলছে, আল্লাহ তাআলা বলতেছে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন শোনার জন্য আসলো, কোরআন বোঝার জন্য আসলো, আমি আল্লাহ তাআলা তাদের সম্পর্কে যে গাছের উদাহরণটা দিছি, এই গাছটা কিন্তু এক বাঁকা নয় চোদ্দ বাঁকা। কয় বাঁকা বলেন তো দেখি? চোদ্দ বাঁকা। কিন্তু এই গাছটার একটি গুণ আছে, এই গাছটা কখনো মাটিতে নত স্বীকার করে না। কি করে না? নত স্বীকার করে না। আমার ভাইয়েরা, আপনি আমি যখন ইন্তেকাল করব, যখন মারা যাব, মাটি যখন ধোয়া হবে, এই সময়ের মধ্যে আপনাকে আমাকে কি করা হবে? কবরের মধ্যে মাটি ধোয়া যখন শেষ হয়ে যাবে, তখন আপনার আমার কবরের মধ্যে দুইটা গাছ লাগিয়ে দেওয়া হয়। কয়টা গাছ আমার বাপজানরা বলেন তো দেখি? কয়টা গাছ বলেন দেখি? মানুষ মারা গেলে দুইটা গাছ আমরা ওই জায়গায় লাগাই। একটা হচ্ছে বড়ই গাছ। কি গাছ বলেন তো বাবারা? একটা হচ্ছে বড়ই গাছ। যদি বড়ই গাছ না পাওয়া যায়, পক্ষান্তরে আমরা সিদ্ধান্ত করি নাই, তাহলে দিতে হবে বড়ই গাছের পরিবর্তে বট গাছ দেব না, নিম গাছ দেব না, ইউক্যালিপটাস গাছ দেব না, এইভাবে জাতনিম গাছ দেব না, বড় বড় গাছগুলো আমরা দেব না। আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, যদি বড়ই গাছ না পাই আমরা কি দেই বলেন তো দেখি? কি কি দেয় কি বলেন বলেন? এখনো কিন্তু আলোচনা যাই নাই, আমি আমি সাজাচ্ছি শুধু। আমার প্রিয় ভাইয়েরা, আমি আমি যখন আপনি যখন কবরস্থ হয়ে যাবেন, আপনার কবরের মধ্যে দুইটা ডাল লাগানো হয়, একটা হচ্ছে বড়ই গাছ আর একটা হচ্ছে খেজুর গাছের ডাল। প্রশ্ন হতে পারে, এই গাছ দুইটার মধ্যে কি আছে? কাঁটা আছে কি না? কি আছে বলেন? কাটা আছে কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহকে প্রশ্ন করবো, আল্লাহ দুইটা গাছে সিলেক্ট করলাম, কিন্তু দুইটা গাছের মধ্যেই আবার কাটা, এর কারণটা কি? ও কোরআন, তুমি সমাধান দাও। এই কি সমাধান? কেন আমরা বড়ই গাছের ডাল লাগাই আর কেন আমরা খেজুর গাছের ডাল লাগাই? প্রশ্ন হয় কি হয় না? আমার প্রিয় ভাইয়েরা, এই মুহূর্তে গোপালপুরের লোক, কাটাবাড়ির লোক একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে, ইউক্যালিপটাসের গাছ ছাড়া কখনো ঘর ওঠে না। তাহলে ওই ইউক্যালিপটাসের গাছ কেন আমরা ওখানে লাগাইলাম না? যে গাছ দুইটা লাগাইলাম সেটাতে কাটা আছে, বড়ই গাছেও কাটা, খেজুর গাছে কাটা। এটার সাথে কোরআনের সম্পর্কটা কি? এটার সাথে মুসলমানদের সম্পর্কটা কি? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সকলে বলছে আল্লাহু আকবার। এটা মুসলমানের আওয়াজ না, মুসলমানের আওয়াজ দিতে হবে সিংহের মতো। মুসলমান যদি ঘুমিয়ে যায়, এখান থেকে দেখা যাবে ইহুদি, নাসরা, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে মুসলমানদের উপর হামলা করবে, মুসলমানদের কোরআনটাকে পুড়িয়ে দিচ্ছে, মুসলমানের কোরআনের উপর পা তুলে দিচ্ছে। এর কারণটা কি হচ্ছে? আল্লাহর কোরআন থেকে আমরা যত দূরে সরে যাচ্ছি, রাসূলের আদর্শ থেকে যত আমরা দূরে সরে যাচ্ছি, তখন ইহুদি, নাসরা, খ্রিস্টানরা মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
এটাই যদি সত্যি হয়ে থাকে, আমরা এই কাটাবাড়ি ঈদগাহ মাঠ থেকে আমরা একটা তাকবীর দিয়ে তাদের হৃদয়ের মধ্যে তাদের হৃদয়ের মধ্যে একটি কম্পন ধরাতে চাই। মুসলমান আর ঘুমে নাই, মুসলমানরা কখনো বাতিলের কাছে পরাজয় স্বীকার করবে না। কথা বলেন ঠিক কিনা? কারা কারা গেছে দু হাত তুলে আবার আল্লাহ তাআলাকে। এদেরকে ভিডিও করে নাও, ভিডিও করে নাও, কে তাকবীর দেয় কে দেয় না, এটা ভিডিও করে নাও। আল্লাহ তাআলা বলল, দুনিয়ার ক্যামেরা তোমাকে ক্যামেরা বন্দি করতেছে তা না, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার ফেরেশতা এই সময়ের মধ্যে এই প্যান্ডেলটা ঘিরে রেখেছে। সকলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ মুখের কথা বিশ্বাস করি না, কোরআন দিয়ে বলতে হবে। আল্লাহর কোরআন সাথে সাথে অ্যান্সার দিয়ে দিল। আমার প্রিয় ভাইরা, আল্লাহর কোরআন সাথে সাথে জানে, আল্লাহর কোরআন বলে দিল। যারা হাত তুলে তাকবীর দিল, এই মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ভিডিও করে নিল। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, ও আমার গোলামেরা, ও আমার মানুষরা, ও আমার বান্দারা, তোমরা জেনে দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে তৈরি করেছি, তোমাকে সৃষ্টি করেছি। তোমার অহংকার, তোমার দাম্ভিকতা, এগুলো কোনো কাজের মধ্যে আসবে না। আল্লাহ তাআলার কোরআনকে প্রশ্ন করবো, কোরআন এই যে যারা কোরআন শোনার জন্য আসলো, কোরআন বোঝার জন্য আসলো, এর লাভটা কি, এর ফজিলতটা কি, এর গুরুত্বপূর্ণটা কি? আর আল্লাহ রাব্বুল আলামিন যারা মুমিন হবে এদেরকে কোন গাছের সাথে তুলনা করলো? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, কাঁঠাল গাছ বাদ দাও, আম গাছ বাদ দাও, নিম গাছ বাদ দাও, ইউক্যালিপটাস গাছের বাদ দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিল, রাস্তার ধারে চলে যাও, পুকুর পরে চলে যাও, দেখবে আপনাদের এদিকে আসার সময় দেখছি অনেকগুলো খেজুর গাছ। কি গাছ আছে বলেন তো আমার প্রিয় ভাইয়েরা? অনেকগুলো খেজুর গাছ। আমি দেখছি এই কাটাবাড়ির লোক, গোপালপুরের লোক এই খেজুর গাছটার উপর এত নির্যাতন করছে, গাছের আগালটা যেখানে আছে সেখানেও কাটছে আর রসগুলো সংগ্রহ করছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এগুলো কিন্তু বাস্তব ওয়াজ করতেছি, আসলে অন্য ওয়াজ না, এটা বাস্তব, যেটা প্র্যাকটিক্যাল। আসতে গিয়ে যা দেখলাম আপনাদের এখানে। আমার ভাইয়েরা, তাহলে গোপালপুরের লোক, কাটাবাড়ির লোক এই খেজুর গাছটাকে এত নির্যাতন করছে, একবার দুইবার নয়, নিম্ন হলেও কেউ বিশ বার খেজুর গাছটাকে কাটছে। আমার প্রিয় ভাইরা, দেখা যাচ্ছে বাঁকাবাকি হয়ে গাছটা দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা বলল, আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিন যারা হবে, যারা ইমানদার হবে, আমি আল্লাহ তাআলা ওই খেজুর গাছ যখন ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকে, আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, এই খেজুর গাছ আর মুমিন ব্যক্তি যারা হবে ঠিক একই হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলল, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সকলে বলছে আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলল, ও কাটাবাড়ির লোক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই গাছটার সাথে তুলনা করেছি সেই গাছটা যতই বাতাস হোক না কেন, যতই টর্নেডো হোক না কেন, যতই সাইক্লোন হোক না কেন, যত প্রচন্ড বেগে বাতাস আসুক না কেন, এই খেজুর গাছ আপনাদের ইতিহাস দেখবেন, ইতিহাস কোনো নাই, খেজুর গাছ কখনো বাতাসে মাটিতে পড়ে গেছে কি? পড়ে গেছে? আজকে যে বাড়ির পাশে লক্ষ্য করবেন, পুকুর ধারে যে গাছটা আছে এইভাবে হেলে আছে, কিন্তু খেজুর গাছ কখনো মাটিতে নত স্বীকার করে না। কবি আল্লামা ইকবাল বলেন, বাতিল সে দবনে ওয়ালে ऐ आसमान नहीं हम, बातिल से दबने वाले ऐ आसमान नहीं हम, सो कर जगह है तू नती है हमारा। সকলে বলছে আল্লাহু আকবার। কবি আল্লামা ইকবাল বললেন, যারা মুমিন হবে, যারা ইমানদার হবে, এই মুমিন কখনো বাতিলের কাছে পরাজয় স্বীকার করবে না। খেজুর গাছ যেমন মাটিতে নত স্বীকার করে না, আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলল সূরা ইব্রাহিমের মধ্যে, যা খুলে দেখবেন তাফসীরটা, অনেক আলোচনা আমি ওইদিকে যাচ্ছি না আমার প্রিয় ভাইয়েরা। আল্লাহ রাব্বুল আলামিন বলল, এই খেজুর গাছের আর একটি গুণ আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম, খেজুর গাছ কখনো মাটিতে নত স্বীকার করে না, এই খেজুর গাছের পাতা কখনো জমিনের মধ্যে ঝরে পড়ে না। সকলে বলি সুবহানাল্লাহ। বাড়ির পাশে যে দেখবেন আম গাছের নিচে পাতা পড়ে আছে, কাঁঠাল গাছের নিচে পাতা পড়ে আছে। আমার প্রিয় ভাইরা, আজকে যে দেখবেন খেজুর গাছের পাতা কখনো কিন্তু ঝরে পড়ে না। কথা বলেন ঠিক কি না? এই জন্য কবি আল্লামা ইকবাল বলেন, যারা বাতিলের কাছে কখনো পরাজয় স্বীকার করবে না সেটাই হচ্ছে মুসলমান, সেটাই হচ্ছে ইমানদার। তা যারা পরহেজগার হবে, এই পরহেজগার লোকগুলো কখনো বাতিলের কাছে পরাজয় স্বীকার করবে না। সকলে সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি কি বাতিলের কাছে পরাজয় স্বীকার করব? জোরে বলতে হবে হে মুসলমান, কথা বলতে হবে। আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করতে গিয়ে যদি বাতিলের সামনে আপনাকে আমাকে যদি এই রংপুর জেলার কৃতি সন্তান আবু সাইদের মতো যদি বুক টান টান করে যদি গুলির সামনে দাঁড়া লাগে, আমরা সমস্ত তাওহীদি জনতা বাতিলের সামনে পরাজয় স্বীকার করবো না। প্রয়োজন হলে গুলির পর গুলির সামনে আমরা বুক টান টান করে দাঁড়াবো। মেশিন গানকে ভয় পাই না, রাইফেল রাইফেলকে ভয় পাই না, কোন পিস্তলকে ভয় পাই না। মুসলমান শুধু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে ভয় পাই। কথা বলেন ঠিক কিনা? কারা কারা ভয় পান হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখান।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে মুমিন যারা হবে, যারা মুত্তাকি হবে, আল্লাহ তাআলা বলল ওই খেজুর গাছ থেকে শিক্ষা গ্রহণ করো। কি করো বলেন তো দেখি? খেজুর গাছ কখনো মাটিতে নত স্বীকার করে না। যারা ইমানদার হবে, এই ইমানদার মানুষগুলো কখনো বাতিলের কাছে নত স্বীকার করবে না। সকলে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ঠিক একই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বলল, যারা কোরআন শোনার জন্য আসলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি দিলাম? আল্লাহ তাআলা এই মুহূর্তে কোরআনুল কারীমের মধ্যে জানাই দিচ্ছে, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। সকলেই বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, যারা কোরআন শোনার জন্য আসলো, কোরআন বোঝার জন্য যারা আসলো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোর জন্য গার্জিয়ান হয়ে গেলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটা আমার আমার মুখের কথা। আল্লাহ তাআলা বলেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। যারা তোমরা ঈমান নিয়ে আসলে, ইসলামের ছায়া তলে আসলে, কোরআনের ছায়া তলে আসলে, এই মুহূর্তে আমার একটু দুঃখের বিষয়, আমার প্রিয় ভাইরা, এই যে কোরআনটা এখানে দিছে, কোরআনটা দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। এটা দেখি খারাপ হয়েছে কেমন? দেখেন তো কোরআনের কি অবস্থা। তার মানে এখান থেকে আমরা দূরে সরে গেছি, তাই না? এই কোরআনের মধ্যে যদি একটি কাপড় থাকতো, একটি গ্লাভ থাকতো, এই গ্লাভটা যদি আপনার পায়ে লাগতো, আমার পায়ে লাগতো, আমরা সাতবার চুমা খাইতাম। কথা বলেন ঠিক কিনা? তার মানে কোরআন বুঝিয়ে দিল, কোরআন এমন একটি পরশপাথর, এই কোরআনের ছায়াতলে যারা আসবে, যারা জিরো থাকবে, এই কোরআন আসে, এই কোরআনের ছায়াতলে আসার কারণে এই কোরআন এই মুহূর্তে বলতেছে, যারা কোরআন শোনার জন্য এই যে সামিয়ানার নিচে বসে আছে, এরা জিরো না, এরাই আল্লাহর কোরআনের হিসাবে এই মানুষগুলোই হচ্ছে হিরো। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে আমি এখনো বলবো, যে সমস্ত মানুষগুলো হিরো হতে চান, আপনার মাহফিলের দিকে চলে আসুন। আর যদি আপনারা বাহিরে ঘুরে বেড়ান, তার মানে আমরা বুঝে নেবো এটা হচ্ছে জিরো মার্কা মানুষ। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনারা কি জিরো না হিরো? হিরো মানুষের কথাই তো হচ্ছে আলাদা। আবারও বলো, জিরো না হিরো? হাত তুলে বলেন আমরা হিরো। দেখি দুই হাত তুলেন তো দেখি।